এই চমৎকার নটটা যারা নেবেন দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের শেপটা দেখেন, মাত্র একদম ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁট, খুবই চমৎকার জুটি বারলেস, ঠিক আছে? একটু চোখগুলো দেখাই, দেখেন একদম কি কয় হাসায়, মাত্র 1000 টাকা।
একদম 2000 টাকা। হ্যাঁ ভাই দিয়ে দিলাম। জি
এই মাদিরা পড়বে মাত্র 1000 টাকা। যারা দুইটা মাদি নেবেন তাদের জন্য এই বাচ্চারা একদম ফ্রি থাকে 1500 টাকা।
1500 টাকা যদি কেউ নেয় একদম 1200 টাকা।
হ্যাঁ, ইনপুট ডাবল ই রিংয়ের নর মাত্র 1000 টাকা আজকে, মাত্র।
100% ভাইয়া।
এই যে সামনেটা এটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে এমন একটি লফটে চলে আসছি বন্ধুরা, এমন একটি পরিবেশ, মানে গ্রাম বাংলা যে পরিবেশটা বলা হয়, দেখতে পাচ্ছেন খামারিকে কিন্তু ডাইরেক্ট দেখাই দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো শাওন ভাই, আমি চিনি বাইরে ব্যক্তিগতভাবে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ভালো একজন খামারি।
জি ভাইয়া।
ভাই ঠিকানা একটু বলবেন?
ভাই আমার ঠিকানা হয়েছে গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, বাইরে এখানে কত জোড়া কবুতর আছে
আমার ভাই এখানে কবুতর আছে প্রায় 30-35 পেয়ারের মতো।
তাই না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, বাইরে এখানে যে কবুতরগুলো আর যে কোয়ালিটি হিসাবে যে দামটা দিবে একদম মানে অকল্পনীয়। এই যে দেখেন, এই যে গ্রে বারলেস বনাম ব্লো বারলেস ডিম পাইরে দিছে বিউটি, দাম জানেন কত কমু ভাই? 2000 টাকা। বন্ধুরা দেখেন, এই যে মন্ডিগুলো দেখেন বন্ধুরা, কি সাইজ কি কালার, মাশাল্লাহ, একদম সীমিত দামে নিতে পারবেন। তাছাড়া বাইরে এখানে অসংখ্য পেয়ার রয়েছে, আমরা ভিডিওর মধ্যে দেখানো ট্রাই করব। তো যাই হোক ভাই, ফোন নাম্বারটা বলছিলেন, ফোন নাম্বারটা বলে দেন।
না ভাইয়া, ভাই আমার মোবাইল নাম্বার হচ্ছে 01700674958। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু করানো আছে ভাই। এন ভাই একটা কথা বলবো, অনেক প্রবাস ভাই কবুতর মানে নিবে যে ভাই কবুতরটা নিচে 100%, কিন্তু ভাই পরে টাকা পাঠাচ্ছি এখন না ভাই, একটু পরে কাজে ব্যস্ত আছি, একটু পরে পাঠাচ্ছি, কিন্তু ভাই তারা পরবর্তীতে টাকাটা পাঠায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নক দিলেও তারা বিভিন্ন ব্যস্ততার কথা বইলা তারা পুরো করে রাইখা দেয় ভাই, এরকম যেন না করে ভাই।
হ্যাঁ, কারণ কি বন্ধুরা, এর মধ্যে কিন্তু আবার অনেক ভাইয়েরা ফোন করে কবুতরটা লেগে, আপনার আশায় কিন্তু সে কবুতর জোড়াটা রেখে দেয়, তখন আপনি যদি না নেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যায়।
জি ভাইয়া।
আর এখানে এই যে ন্যাচারাল যে একটা পরিবেশ আমি দেখাই দিলাম বন্ধুরা, আমাদের গাজীপুর আসলেও মাটির বাড়িগুলো বেশি ছিল, এটা আমাদের গাজীপুর একটা ঐতিহ্য বলতে পারেন আপনারা।
জি ভাইয়া।
বড় ভাই, জিনিসগুলো মানে গরমের দিনে ঠান্ডা লাগে, ঠান্ডা দিনে গরম লাগে, সেই লেভেলের।
জি ভাইয়া।
তো যাই হোক, ন্যাচারাল পরিবেশে যারা কবুতরগুলো নেবেন 100% সুস্থ এবং একদম সীমিত দামে পেয়ে যাবেন শাওন ভাইয়ের এখান থেকে। আর সুনিশ্চিতভাবে গ্যারান্টি সিস্টেমে কবুতরগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়া 24 ঘন্টায় ডেলিভারি করে দেয়।
24 ঘন্টার ভিতরে ডেলিভারি।
এ দেখেন নরগুলো দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন তারা নিতে পারবেন একদম সীমিত দামে। খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো আছে। শাওন ভাই আমরা ভিডিওতে দেখাই।
জি ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম, দেখতেই পাচ্ছেন ভিডিওর শুরুতেই খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া স্প্যানিশ গরু গরু পোটার কবুতর রয়েছে। শাওন ভাই জোড়াটা আমি তো সিস্টেমটা দেখে বুঝতেছি এটা রানিং পেয়ার, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না।
জি ভাইয়া। জি 100%। জি জি জি
এই যে নরগুনা মাদিগুনা ভাইয়া,
ভাই ওই যে টাকাটা কি করতেছে ওইটা নর।
ওই যে পিছনে যে ঘুরতেছে ওটা হচ্ছে নর, আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ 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 ওইটা নর মাদি।
কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই এই চার্জার জোড়াটা যাচ্ছে ভাই 5500 টাকা।
5500 টাকা, দামাদামির অপশন রয়েছে।
জি, দামাদামির অপশন বলতে একদম 4500।
একদম 4500 টাকা না ভাই, একদম 4500 টাকা।
জি ভাইয়া,
বন্ধুরা মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া জার্মান শিল কবুতর রয়েছে। বড় বড় কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাইয়া, রানিং পেয়ার 100% ভাইয়া।
বন্ধুরা দেখেন মার্কিন দেখেন কবুতরের নর মাদি সেম টু সেম মাশাআল্লাহ। বড় ভাই এই চমৎকার পিয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাইয়া।
ডানেরটা কি?
ভাই ওই হ্যাঁ ডানেরটাই আপনার এটা নর, হ্যাঁ মাদি।
ডানেরটা নর আর বামেরটা মাদি। অনেক বন্ধুরা অনেক প্রবাসী ভাইয়েরা অ্যাকোরেট এই পেয়ারগুলো খুঁজে থাকেন কিন্তু পান না। আজকে সেই উপলক্ষে কিন্তু এখানে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ অধিকাংশ পেয়ার। ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই রানিং পেয়ারটা একদম ভাই 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা একদম ফ্রেশ ঠোঁট, গোলাপি ঠোঁট, খুবই চমৎকার জুটি। এই চমৎকার জার্মানশীল জোড়াটা আজকে যারা নেবেন বন্ধুরা দাম পড়বে মাত্র 2500 টাকা, মাত্র 2500। বন্ধুরা এখানে এক জোড়া কবুতর ডিমে আছে, এই কারণে আমরা একটু ওই গ্যালারিতে নিলাম না, একটু দেখাই দেই। যদিও আউটডোর আপনার আলো আসতে তবে একটু বোঝার চেষ্টা করবেন। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন মনের মতো একটা কোয়ালিটি, খুবই চমৎকার। ভাই আমি এখানে দেখতে পাচ্ছি একটা হচ্ছে গ্রে বার, একটা গ্রে বারলেস, আর একটা হচ্ছে ব্লো বারলেস।
জি ভাই, জি
মাশাল্লাহ ডিম একটা পারছে, কবে পারছে এটা ভাই?
ভাই ডিমটা এটা কালকে পারছে, আর দুইটা ডিমই কমপ্লিট করছে, কিন্তু একটা ডিম আপনার পাতিল থেকে পাতিল ছিল না।
পরে ভেঙে গেছে, পাতি ছিল না, মানে ওই অবস্থায় দিয়েছিল, ওটা ভেঙে গেছিলো।
জি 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 জি
এটা হচ্ছে কালকে দ্বিতীয় ডিম কমপ্লিট হওয়া। তো যাই হোক, এটা নর্মাদি কোনটা ভাই?
ভাইয়া ওই যে যেটা গ্রে বারলেস ওইটা হ্যাঁ এটা হইছে নর, আর যেটা মাদি।
হ্যাঁ গ্রে বারলেস বামেরটা, ওটা নর, ডানেরটা ব্লু বারলেস, এটা হচ্ছে মাদি। বন্ধুরা এটা কিন্তু বারলেস, ঠিক আছে? একটু চোখগুলো দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ার কত ভাইয়া?
ভাই এই পেয়ারটা আপনার দর্শকদের জন্য চাচ্ছি 2500 টাকা, যদি নেয় একদম 2000 টাকা।
2500 টাকা না? হ্যাঁ একদম। কি কয় হাসায়?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। জি
হ্যাঁ গ্রে বারলেস কিন্তু আবার ব্লু বারলেস বুঝেন।
না না ভাই দিয়ে দিলাম, যান 100%।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন ডিম সহকারে মাত্র 2000। বন্ধুরা মাত্র 2000। যারা এই ধরনের পেয়ার নিতে চান আগে নক করবেন, মাশাআল্লাহ মাত্র 2000। বন্ধুরা আজকে এই নতুন খামারির পক্ষ থেকে বা খামারের পক্ষ থেকে বেশ কিছু ড্যানিশ দেখাবো, একদম ফ্রেশ টুট, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। দেখেন বন্ধুরা এদের দাঁড়ানো স্টাইলটা বন্ধুরা একদম হাই গলা, জিরাফ গলা। বড় ভাই এটা তো রানিং পেয়ার।
জি ভাইয়া 100% ভাইয়া।
এই যে সামনেটা এটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, অনেকেই কি করেন মানে দেখে নেন, পরে কিন্তু আপনার ফ্রেশ টুট হয় না। এই দেখেন একদম ফ্রেশ টুট, রক্তের মতো লাল হবে, নর মাদি কিন্তু সেম টু সেম। এই দেখেন চোখের গিয়ারগুলো দেখেন। বড় ভাই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই রানিং পেয়ারটা আপনার চ্যানেলের পক্ষ থেকে একদম 2500 টাকা।
মাত্র 2500।
জি ভাই দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন, আপনারা কবুতর না কবুতর কোয়ালিটি দেখবেন আগে। যারা এই চমৎকার পেয়ারগুলো নিতে চান তারা আজকে অল্প দামে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা থাকবে মাত্র 2500 টাকা। জি বন্ধুরা মাত্র 2500।
এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, হোয়াইট কালার ড্যানিশ, 3 পট্টি লাল গিয়ার, সেম সেম মাশাআল্লাহ ভাই। এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই, এটা ওরা নেই 100% ভাই।
বন্ধুরা ভাইয়ের কাছে কিন্তু এই হোয়াইট কালার ড্যানিশের মধ্যে 3 থেকে 4 পেয়ার রয়েছে। যারা 2 থেকে 3 পেয়ার নেবেন তারাও কিন্তু প্যাকেজ আকারে আরও ছাড় পাবেন ইনশাল্লাহ, পাইকারি দাম হয়েছে আর কম পাবেন। তো এই চমৎকার পেয়ারটা কি সেম দাম পড়বে ভাই? 2500 টাকা,
হ্যাঁ ভাই, এই চমৎকার পেয়ারটা এটা আপনার 2500 টাকায় চাচ্ছি।
2500 টাকায় থাকবে।
যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় আপনার দর্শকদের জন্য একদম 4500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন, সমস্যা নাই। 2500 টাকা জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা কম আছে, মাত্র 4500 টাকা দুই জোড়া, এক জোড়া 2500 টাকা। অনেক ভাইরা বিউটি কবুতর খুঁজেন, অ্যাকুরেট পান না। এখানে যে বিউটি জোড়াটা আছে বন্ধুরা একটু খেয়াল করবেন, এই যে দেখেন কালার থেকে শুরু করে বন্ধুরা চোখের গিয়ার পর্যন্ত মাগার সেম টু সেম, পায়ের মধ্যে আমাদের ট্যাগও লাগানো আছে মাশাআল্লাহ। ভাই পায়ের চেরি সহকারে কালো না ভাই?
সেম টু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম কালার ঘরে কালো। ভাই এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি আপনার দর্শকদের জন্য একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি ভাই, দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা আসলেও এর থেকে আপনারা কমে পাবেন বা পানও, কিন্তু কোয়ালিটি কিন্তু পান না। যারা কোয়ালিটি সম্পন্ন কবুতর নিতে চান তারা আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, একটু ঘুরে ঘুরে দেখাই দিছি। দাম পড়বে জোড়াটা বন্ধুরা মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকা।
জি ভাইয়া,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে শর্ট ফেস কবুতর বলা হয়। এটা কি অ্যালমন্ড কালার নাকি ভাইয়া?
জি ভাইয়া, জি ভাইয়া, মাটিটা এটা।
অ্যালমন্ড কালারের মধ্যে দেখেন বন্ধুরা, তাই না?
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা এই চোখের গিয়ার কতটা লাল, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই রানিং পেয়ারটা আপনার দর্শকদের জন্য চাচ্ছিলাম 1500 টাকা, যদি কেউ নেয় একদম 1200 টাকা।
1500 টাকা। হ্যাঁ মাত্র 1200।
জি ভাই, দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা আসলে 1500-র নিচে কোনো কথা নাই এখানে। এ দেখেন ডানেরটা মাদি, বামেরটা নর না ভাইয়া?
জি ভাইয়া,
চোখগুলো কিন্তু সেম টু সেম লাল। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে যারা নেবেন দাম মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200। এক জোড়া কবুতর রয়েছে ইন্ডিয়ান অরিজিনাল লুটন। ভাই যেভাবে আমার বললো বন্ধুরা, মানে লুটতে লুটতে মনে করেন ইয়ে অস্থির হয়ে জায়গা। দেখেন বন্ধুরা লেগে যারা এই লুটন যারা নিতে চান তারা নিতে পারবেন। আগে তার আগে আমরা এটি একটু লুটিয়ে দেখাবো নাকি ভাই?
জি ভাইয়া।
একটু লুটিয়ে দেখাবে ভাই জান আমার। এই যে দেখেন বন্ধুরা, মানে খাঁচার মধ্যে দিচ্ছে, খাঁচার মধ্যে থাকে না, হয়ে গেছে, নিচেই লুটা শুরু করে দিছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি আপনার দর্শকদের জন্য 2000 টাকা, যদি কেউ নেয় একদম 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500।
জান ভাই, দিয়ে দিলাম।
100% লুটন কবুতর ইন্ডিয়ান, যারা নিতে চান তারপর রানিং পেয়ার, আবার ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
আবার ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম করে। হ্যাঁ
কি দেখাইতেছেন বড় ভাই? স্প্যানিশ গরু গরু পোটার কবুতর।
জি ভাইয়া,
বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার জুলের মধ্যে আরেক জোড়া স্প্যানিশ গরু গরু পোটার কবুতর রয়েছে। ভাই চকলেটটা কি মাদি?
জি ভাইয়া,
ডান কালার যেটা বন্ধুরা বামে দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর ডানের অ্যালমন্ড এটা হচ্ছে নর।
জি ভাই।
মাশাআল্লাহ, দুইটার ঝুলি কিন্তু বন্ধুরা 100 100। এই চমৎকার রানিং পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই রানিং পেয়ারটা চাচ্ছি 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি ভাই, যদি চাওয়া দাম না ভাই, একদম দিয়ে দেন 3000 টাকা।
তা চাওয়া দাম একদম মাত্র 3000।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল কেউ নেয়, নটটা পড়বে 2000 টাকা, মাদিটা পড়বে না না ভাই 2000 টাকাই পড়বে সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিরা পড়বে 1000 টাকা। হ্যাঁ, 2000 টাকাই পড়বে ও সিঙ্গেলে নিলে।
হ্যাঁ একদম।
আর যারা জোড়াটা নিবে দাম মাত্র 3000 টাকা।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা, একটা নর কিন্তু বিশাল সাইজের নর। ঝুল দেখেন বন্ধুরা, এগুলো যখন ডাকে তখন আরও বেশি ঝুলটা বোঝা যায়। আপনারা চাইলে ভেঙেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যার যেটা লাগে নর কিংবা মাদি 2000 টাকা পার পিস। আর যারা একসাথে জোড়াটা নেবেন মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000। বন্ধুরা শফিক ভাই কিন্তু ভিডিওতে আছে, যাই নাই তো ডাকটা আপনাদের শুনাইলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 100% ডাকাডাকি যারা শুনতে চান, অরিজিনাল কুকা যারা নিতে চান তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পিয়ারটা। বড় ভাই, এটা কি কুকা মূলত, বা সিরাজ না গোবিন্দ, কোনটা?
জি ভাইয়া। গোবিন্দ কুকা ভাই।
গোবিন্দ কুকা না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন ভাই?
রানিং পেয়ারটা চাচ্ছি ভাই 3000 টাকা।
3000 টাকা।
আপনার দর্শক যদি কেউ নেয়, এটা একটা কোনো ইয়াদি মনে হয় সাথে একটা অফার আছে।
অফার দিবেন মানে গিফট করবেন, কিন্তু ভাইজান একটা অফার বলে দিবে।
জি ভাই। ভাই এটা একটা নর অ্যারাবিয়ান, হ্যাঁ জি ভাই রানিং নর।
অ্যারাবিয়ান মনে হয়, অ্যারাবিয়ান কোকা কবুতর, এটা নর, রানিং নর। হ্যাঁ, এটার লোকে কি এটা ফ্রি থাকবো
ফ্রি বলতে ভাই হ্যাঁ, তিনটা যদি একসাথে নেয় একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
তাই নাকি? দেখেন বন্ধু, এখন পর্যন্ত ডাকে। এটা তো 3000 টাকা ঠিক আছে এই জোড়াটা। যারা এটা নেবেন এটা সহকারে 3000 টাকা আজকে, নাকি ভাই?
জি ভাইয়া। আর যদি সিঙ্গেল কয়টা নিতে চাই একদম 1500 টাকা।
সিঙ্গেল এইটা নিলে মাত্র 1500 টাকা।
জি ভাইয়া।
এটা হচ্ছে রানিং নর বন্ধুরা, অ্যারাবিয়ান কুকার নর। যারা নেবেন 1500 টাকা, আর এই জোড়াটা পড়বে 3000 টাকা।
জি ভাইয়া।
একসাথে যারা নেবেন তাদের জন্য থাকবে 3000 টাকা আজকে।
এটা সিরাজি।
সিরাজি কবুতর কি কর হাসাই, একদম লাহোরি গাড়াবের মধ্যে বিগ সাইজ মার্শাল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া।
এটা কি রানিং পিয়ার?
জি ভাইয়া 100 1000%।
ডিম বাচ্চা করানো 1000% না, 100%ও না বন্ধুরা, 1000% ডিম বাচ্চা করানো, ফুললি রানিং পেয়ার। আমি একটু ঘুরে ঘুরে দেখাই বন্ধুরা পেয়ারটা। এই যে দেখেন পেয়ারটা মার্শাল্লাহ, নর্মাদি মাগার সেম টু সেম শেপ। ভাই এই ডানেরটা হচ্ছে পিছনেরটা মাদি না, আর সামনেরটা নর।
জি ভাইয়া। জি ভাইয়া।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা চাও দাম আপনার মাত্র।
আপনার দর্শকদের জন্য একদম মাত্র দিয়ে দিলাম কিন্তু ভাই 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত কি কয় হাসাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি।
হ্যাঁ দেখেন তো বন্ধুরা কালারটা ভালো লাগে কিনা, সাইজ কোয়ালিটি গেট আপ আলহামদুলিল্লাহ 100 100। যারা এই চমৎকার রানিং পেয়ারটা আজকে আমাদের এই ভিডিও থেকে নেবেন তাদের জন্য দাম মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। সিরাজি নাকি ভাই?
জি ভাইয়া
কিন্তু পায়ের ফেদারে গেট আপে কিন্তু লাহোরি। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে সিরাজি, সিরাজি দামে থাকবে ভাই। রানিং না ভাই?
পার্সেন্ট ভাই।
100% রানিং। এই যে বামেরটা হচ্ছে নর, সামনেটা পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন শাওন ভাই?
ভাই এই জোড়াটা কোনো দামাদামি করবো না, আপনার দর্শকদের জন্য একদম দিয়ে দিলাম ভাই 1000 টাকা।
কত ভাই? কি কয়, 1000 টাকা বিয়ার আছে?
হ ভাই দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা, খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে একটা জোড়া, ফুললি রানিং ডিম বাচ্চা করার, মাত্র 1000 টাকায় বন্ধুরা রানিং পেয়ার, মাত্র 1000।
ভাই ব্রুনি নেট।
বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ, ইউলো কালারের মধ্যে ভাই, ইউলো কালার কিন্তু আমি অনেক একদিন পরে দেখলাম।
জি ভাই
আসলেও সবসময় বন্ডিনেট যেটা বেশি দেখি সেটা হচ্ছে আপনার এই ক্লাসিক কালারের মধ্যে, ক্লাসিক ব্ল্যাকলেসের মধ্যে। যাই হোক, এই চমৎকার পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
100% ভাই, একদম ভাই।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা চাচ্ছি আপনার চাওয়া দাম দিচ্ছি 3000 টাকা, যদি কেউ নেয় আপনার দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
3000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 2500 টাকায় বন্ডিনেট।
জি ভাই, জি ভাই দিয়ে দিয়েছি।
দেখেন বন্ধুরা, বিশেষ করে আপনারা টাকা দিয়ে যে জিনিসটা নিতে আছেন সেটা নর্মাদি অ্যাকোরেট কালার আছে কিনা, চোখের গিয়ার অ্যাকোরেট আছে কিনা, সেগুলো আপনারা জাস্টিফাই করবেন আগে। তো এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার থেকে শুরু করে মাগার সেম টু সেম। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 2500 টাকা।
জি ভাই।
আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, বাইরে কি দেখেছেন ভাই?
ভাই জেএনএস ভাই।
জিয়ানেস স্প্যানিশ না বন্ধুরা?
জি ভাই।
দেখেন হোয়াইট কালার, অ্যাকোরেট একটা white colour, solid white colour, খুবই চমৎকার মধ্যে ভাই। ওই পাশে যে মন নর দিকে ওইদিকে ডাকাডাকি শুরু করেছে, মাদির লেগেছে না হ্যাঁ। যাই হোক, একটু দেখাই দিই বন্ধুরা, যারা অ্যাকোরেট হোয়াইট কালার নিতে চান তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা দেখতে পাচ্ছেন ভাই। রানিং না ফুল
না ভাই এটা আপনার 8 পর 7 পরে আছে।
কি কন, আর 7 ফেদারের এই অবস্থা ডাকাডাকি করে, ঝুল কিন্তু নেমে গেছে অলরেডি।
জি ভাই। জি ভাইয়া।
হ্যাঁ তাই না, রিংয়ের।
না ঝোল আছে, তার বাপ মা রিংয়ের। জি 21 রিংয়ের।
যাই হোক, এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাইয়া।
নর মাদি ঠিক আছে বন্ধুরা।
জি ভাইয়া।
বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার, খুবই চমৎকার একটা পেয়ার ভাই। এই জোড়াটা কত পড়তেছে?
ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য একদম দিয়ে দিলাম 3000 টাকা।
কত? মাত্র 3000 টাকা।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা, চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা পেয়ারটা আজকে নেবেন তাদের জন্য স্প্যানিশ গরু গরু পোটার জিআরএস, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000। বন্ধুরা আমি কিন্তু ফার্স্টেই আপনাদেরকে আমি জানাইছিলাম যে হোয়াইট কালার ড্যানিশের মধ্যে 4 থেকে 5 পেয়ার এরকম পেয়ার আছে। আমরা কিন্তু এর আগে দুইটা পেয়ার দেখাইছিলাম, অফারও দিছিলাম। তো এখানে হচ্ছে 3 নাম্বার পেয়ার, আপনারা এটা ধরতে পারেন না ভাইয়া, 3 নাম্বার পেয়ার।
জি ভাইয়া।
আসলে প্রতিটা জোড়ার কবুতরই কিন্তু বন্ধুরা ভাইয়ের কাছে মানে ঠোঁট কিন্তু একদম ফ্রেশ হবে, কোথাও মানে আপনার গ্রিন লাইন হবে না, কালোর মধ্যে একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন চোখগুলো দেখেন একদম লাল মাশাআল্লাহ। এই দেখেন মাদিরাও দেখাই দেয়, একদম ফ্রেশ। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য একদম ভাই 3000 টাকা।
একদম থাকবে 3000 টাকা।
এক।
আমরা দেখাবো খুবই চমৎকার মধ্যে আপনাদেরকে আমি আরেকটা জোড়া, জোড়া বললে ভুল হবে বন্ধুরা, দুইটা যদি একই বিটেও হয় তারপরেও কিন্তু আপনার দুইটা হচ্ছে মাদি না ভাইয়া, দুইটা হচ্ছে মাদি কবুতর স্প্যানিশ গরগুরে পুটারের নাকি ভাই, দুইটা হচ্ছে রানিং মাদি।
জি ভাইয়া। জি ভাইয়া। রানিং না ভাই, এটি ভাই 7-8 পরে আছে।
তাহলে 7 থেকে 8 ফেদার চলতেছে মাদিগুলা।
জি ভাইয়া।
আচ্ছা, অনেকের মাদি লাগে পান না, তারা কিন্তু চাইলে অল্প দামে এই মাদিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে স্প্যানিশ গরু গরু পোটার কবুতর, 6-7 ফেদার।
জি ভাইয়া।
ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস ভাই আপনার দর্শকদের জন্য যদি পার পিস নেয় 1500 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পার পিস। আর দুইটা একসাথে নিলে?
জি, আর দুই জোড়া একসাথে নিলে একদম 2500 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 2500 টাকা।
জি ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিগুলা খুবই চমৎকার, মানে 6 থেকে 7 ফেদার। আজকে মাদিগুলো পড়বে মাত্র 1500 টাকা পিস, দুইটা পড়বে মাত্র 2500 টাকা একসাথে। এক জোড়া হেলমেট কবুতর রয়েছে বড় ভাই, এটার কি অবস্থা?
জি ভাইয়া।
রানিং পিয়ার
ভাই আপনার অ্যাডাল মাত্র 7-8 পরে আছে।
নিউ অ্যাডেল, নর্মাদি ওকে না ভাই?
জি ভাইয়া। জি ভাই ওকে।
নর্মাদি ওকে। বন্ধুরা আমরা যদি একটু দেখি, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া চাচ্ছি ভাই আপনার দর্শকদের জন্য একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাইয়া।
7-8 ফেদার বন্ধুরা, নর্মাদি 100% ওকে, চকলেট কালারের মধ্যে খুবই চমৎকার। এই জোড়াটা যারা নিতে চান দাম পড়ে মাত্র 1500 টাকা। আপনার হাতে দেখতেছি আমি আরেকটা পেয়ার রয়েছে ভাই, আরেকটা পেয়ার আছে।
জি ভাই আরেকটা পেয়ার আছে,
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই 5-6 পরে।
এটা 5 থেকে 6 ফেদারে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই এটা একুরে জোড়া, এটাও ভাই 1500 টাকা।
এটাও 1 জোড়া, আগেরটা 1 জোড়া, এটাও 1500 টাকা।
জি জি ভাই, দুই পেয়ার যদি একসাথে নেয় আপনার দর্শকরা একদম দিয়ে দিলাম ভাই 2500 টাকা।
যারা হ্যাঁ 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 আচ্ছা, মাত্র 2500।
জি ভাই দিয়ে দিলাম।
দেখেন বন্ধু, আমি কিছু বলার নাই এখানে। হেলমেট কবুতর কিন্তু আপনারা এই কালারটা খুব কম পাওয়া যায়। যাই হোক, দুই পেয়ারে কিন্তু রানিং না, কোনো পেয়ারে রানিং না। ফার্স্ট পেয়ারটা আমরা দেখাইছি 7-8 ফেদার, নর্মাদি 100% ওকে। পরে পেয়ারটা হয়েছে আপনার 6-7 ফেদার, নর্মাদি 100% ওকে।
একই বাবা মার ঘরের ভাই।
এই কারণে যে মানে পরের বাতে পরের বাতে, এই কারণে 1-2 ফেদার আপ ডাউন।
হ্যাঁ জি জি
তো যাই হোক, যে পেয়ারে নেবেন 1500 টাকা, যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র 2500 টাকা। শাওন ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
জি
আমি তো চিন্তা আছি না ভাই, এটা কি কি কোন এটা গিরিবাস?
ভাই এটা রাজশাহী গিরিবাস। জি ভাইয়া।
সর্বনাশ বন্ধুর, কালার দেখতে পাচ্ছেন, বিশেষ করে সাইজ দেখতে পাচ্ছেন। গিরিবাজের সাইজ কিন্তু কখনোই আমি এত বড় দেখি নেই। হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম খুবই চমৎকার টানা পায়ের মতো কবুতর, এটা বলে গিরিবাজ। তবে কালারটা হ্যাঁ
ভাই এটা হাত বাজি ভাই, হাত বাজি, মা হাতের থেকে ছাড়া পা মাত্রই বাজি শুরু করে দেয়।
তাই নাকি, মাঝে মাঝে পোলট্রি খায় না।
জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন বন্ধুরা, যারা এই চমৎকার গিরিবাজ রানিং পেয়ারটা যারা নিতে চায়, সামনে কি নর না ভাই, পিছনেটা মাদি, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
জি ভাইয়া। ভাই এই জোড়া চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা,
জি আপনার দর্শকদের জন্য যান দিয়ে দিলাম একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। দেখেন বন্ধুরা 1000 টাকা, সর্বনাশ পড়ছে বন্ধুরা।
যান আরো 200 টাকা বাদ দিয়ে দিলাম 1000 টাকা ভাই।
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, গিরিবাজ বাস্তবতা হয়েছে এটাই, এটা আবার পায়ে মোজা সহকারে গিরিবাজ। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান 100% বাজি, 1000 টাকার কবুতরে কি আর গ্যারান্টি দিবে, তারপরেও গ্যারান্টি দিয়ে দিছে ভাই। হ্যাঁ, হাতে দেখা পড়া মাত্র কিন্তু বাজি দেয়। যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা আজকে যারা নেবেন দাম মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাইয়া।
খাঁচার সাইজ এটা হয় নাই, খাঁচা লাগবে আরো বড়। দেখতে পাচ্ছেন ব্লোবার কালার মধ্যে খুবই চমৎকার একজোড়া মন্ডি রয়েছে। বড় ভাই নটটা তো ডাকতেছে ভাই মাশাল্লাহ।
জি ভাইয়া।
আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাইয়া।
বন্ধুরা একটু দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, মাশাল্লাহ, মানে ডাকার মধ্যে আছে তো। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাইয়া ফুল রানিং, 10 পর কমপ্লিট হয়েছে একদম ফুল আইছে।
ফুল রানিং। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? 10 ফেদার কমপ্লিট, মানে নতুন কবুতর, নর্মাদি 100% গ্যারান্টি।
নতুন কবুতর এখন ডিম।
দেখেন বন্ধুরা জোড়াটাই দেখেন মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়া চাচ্ছি আপনার দর্শকদের জন্য 4000 টাকা।
4000 টাকা মাত্র, মন্ডি কবুতর।
জি ভাইয়া, জি ভাইয়া, তাও আলোচনা সাপেক্ষে
তারপরেও আপনি দামাদামি করতে পারবে
দামাদামি করতে পারবে। যান, দামাদামি করা দরকার না, একদম 3500।
একদম। কি কয়, মন্ডি কবুতর মাত্র 3500।
জি ভাইয়া দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার, একদম নতুন কবুতর, 10 পাতার কমপ্লিট, নর্মালি 100% ওকে। যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা একদম। জর্না শার্টিং না ভাইয়া, না ব্ল্যাক লেস, এটা ব্ল্যাক লেস বন্ধুরা, একটু দেখাই দিই লেসগুলা, নাহলে তো বুঝবেন না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কড়িগুলো দেখেন, এক হাতে আসলে কড়ি বেশি দেখাইতে পারি না, তারপরে দেখানোর ট্রাই করি। এটা কি নর্মাদি ভাই?
ভাই, এটা ভাই বাচ্চা।
ও নর্মাদি শিওর অন্যায় এখনো।
না না না
আচ্ছা যাই হোক, কয় ফেদারের বাচ্চা?
ভাই, এক দুই ফেদার গেছে।
মাত্র 1-2 ফেদারের বাচ্চা, চমৎকার কালার ভাই।
জি ভাইয়া,
হ্যাঁ, তো এই জোড়া কত বলতেছে?
জি ভাইয়া। ভাই এই জোড়াটা আপনার দর্শকদের জন্য দিয়ে দিলাম 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200।
জি ভাইয়া, যান দিয়ে দিলাম, আপনি খুশি তো?
না লেভেল করবেন আবার দিছেন? হ ভাই, মাত্র 1000 টাকায় বন্ধুরা ব্ল্যাকলেসের মধ্যে কবুতর দেখতে পাচ্ছেন।
তাহলে দিয়ে দিলাম যান।
যারা নিতে চান 2 ফেদার হয়ে গেছে, এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000। বন্ধুরা যারা সিঙ্গেল কবুতর খোঁজেন তাদের জন্য রয়েছে খুবই চমৎকার বন্ডিনেট ক্লাসিক কালারের মধ্যেই একটা মাদিনা ভাই।
জি ভাইয়া।
এটা কি রানিং মাদি?
ভাই এটা 8 ফেদারে আছে।
8 ফেদারের মাদি। এই বয়সের মাদিগুলো সব থেকে বেশি ভালো নেওয়া, মানে ফার্স্ট টাইম হের কাছে ডিম বাচ্চা করবে। দেখেন বন্ধুরা এই যে কালারটা দেখা দেয়, খুবই চমৎকার একটা কালারের মধ্যে 8 ফেদারের নতুন মাদি। যারা নিতেছেন তারা কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন আলহামদুলিল্লাহ। আর যাদের নর আছে তারা কিন্তু নিয়ে জোড়া দিতে পারবেন, যেহেতু 8 ফেদার 9 ফেদারে কিন্তু কবুতরগুলো ডিম পারে। তো এই মাদিটা কত বড় ভাইয়া?
ভাই মাদিটা আপনার দর্শকদের জন্য চাচ্ছিলাম 1500 টাকা।
1500 টাকা না?
জি ভাইয়া, যান দিয়ে দিলাম একদম 1000 টাকা।
মাত্র 1500 টাকা, একদম 1000 টাকা।
যান ভাই দিয়ে দিলাম।
মাদিরা বন্ধুরা দাম মাত্র 1000, মাত্র 1000।
ভাই আরো আছে ভাই।
আরও আছে দিবেন?
জি ভাই, এই যে দিয়ে দিলাম আরেকটা মাদি।
আর স্প্যানিশ চরেরা রেড কালার, রেডো মাদি, রানিং মাদি, এটাও 8 ফেদারের মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটাও মাদি। না ভাই, এটাও 8 ফেদার। জি ভাইয়া।
এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
ভাই এটাও দিয়ে দিলাম, এটাও 1500 টাকা। যান 1000 টাকা, 1000 দিয়ে দিলাম 1000।
এটাও 1000। এটা ফুল দেখা দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন? যাই হোক স্প্যানিশ চরেরা রেড কালারের মধ্যে এটা 8 ফেদারের মাদি, মাত্র 1000 টাকা।
ভাই আরো আছে ভাই, এটা এই যে এটা একটা
এটাও, এটা আবার কি ভাই? এটা হচ্ছে আপনার ব্লো শার্টিং কি মাদিনা নর, 2 থেকে 3 ফেদারের।
ব্লু শার্টিনের একটা 2-3 পরের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক বাচ্চাগুলো বন্ধুরা আমরা নর্মাদি শিওর দিব না, কারণ এগুলো আল্লাহ ভালো জানে। এই যে দেখতে পাচ্ছেন করি কিন্তু এখনই চলে আসছে। তো যাই হোক এই এটা কত বড় ভাই বাচ্চাটা?
ভাই, এই বাচ্চাটা দুইটা মাদি নিলে এই বাচ্চাটা ফ্রি
কি কয়, কি অফার দিতেছেন আমি তো বুঝতেছি না কিছু।
ভাই।
হ্যাঁ নতুন খামারি দেখছেন বন্ধুরা অফারগুলো দেখেন। এই যে মাদিগুলো আপনি কোথায় পাবেন, এই মাদিগুলো কোথায় পাবেন বলেন? এই মাদিগুলো কিন্তু পাওয়াই যায় না। যাই হোক এই চমৎকার মাদিরা যারা নেবেন মাত্র 1000 টাকা, এই মাদিরা পড়বে মাত্র 1000 টাকা। যারা দুইটা মাদি নেবেন তাদের জন্য এই বাচ্চারা একদম ফ্রি থাকবে না ভাই।
জি ভাই,
ওকে, thank you. বন্ধুরা বিশাল সাইজের মধ্যে খুবই চমৎকার একটা বিউটি আছে বন্ধুরা, ব্লো বার কালার। দেখেন বন্ধুরা, মানে ভিডিওটা আমি কই থেকে শ্যুট করবো আমি বুঝতেছি না, মানে গলা এটা প্রপারলি আমি দেখাইতে পারি না। দেখেন মাশাআল্লাহ, যারা এই ধরনের, এটা কি নর না ভাই?
ভাই এটা নর রিং এর ভাই।
রিংয়ের নর না?
জি ভাই এই নটটা আপনার দর্শকদের জন্য একদম দিয়ে দিলাম 1000 টাকা।
কত বড় ভাইয়া? একদম মাত্র 1000।
1000 টাকা।
কি কন হাসাই বন্ধুরা, ইনপুট ডাবল ই রিংয়ের নর বিউটির মধ্যে দেখতে পাচ্ছেন, দাম মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
এই দামে কোথাও পাবেন? কোথাও পাবেন না। শেপ দেখেন, গলা দেখেন, বডি ফিটনেস দেখেন, হাফ কেজির উপর তাহলে ওজনই আছে। দাম মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000। যারা আগে নক করবেন তারা আগে পাবেন, মাত্র 1000। ভাই ওই মন্ডিটা বারবার দেখতাছি, ওটা কি নর না মাদি ভাই? বেচবেন না ভাই?
ভাই এটা নর ভাই। হ্যাঁ ভাই বেচমু।
হ্যাঁ বেচবেন।
জি ভাইয়া।
দেখাই দেয় বন্ধুরা, যাদের সিঙ্গেল নর লাগে মন্ডি একটু গেট আপটা দেখাই দেই। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? রানিং নর
ভাই এটা রানিং নর, যদি কেউ নেয় আপনার দর্শকদের জন্য একদম 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি ভাই এর কমে পারবো না ভাই।
বন্ধুরা দেখেন, দেখেন বন্ধুরা, আমার কথাই একটাই বরাবরের মতো, যদি কোয়ালিটি ফুল কবুতর যারা কবুতর পাবেন, কোয়ালিটি ফুল যারা কবুতর পাবেন তারা 2টা টাকা বেশি হলেও নেওয়ার চেষ্টা করবেন, কারণ সবসময় কিন্তু কোয়ালিটি ফুল কবুতর আসে না। এই চমৎকার নটটা যারা নেবেন, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পায়ের শেপটা দেখেন, মাত্র 4000 টাকা থাকবে, একদম 4000 টাকা।